হ্যাঁ সমরেশ ভাই, আপনি একটু ভিতরে চলে আসেন, আমাদের পাইকারি ভাইরা আছে, তাদের কিছু আমরা প্রোডাক্ট দেখাতে চাই। যারা মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই থ্রি পিস মেলা চলে আসবেন। এরকম লাখ লাখ পিস থেকে মাত্র 4 পিস মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, যেখান থেকে মার্কেট থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কমে পাবেন গ্যারান্টি সহকারে। হ্যাঁ বড় ভাই, এই যে দেখেন আমাদের এখানে কোনো থ্রি পিস রেডি হচ্ছে, প্রতিদিন লক্ষ লক্ষ পিস কলম প্রতিদিন রেডি হচ্ছে। এরকম বুটিক্স আইটেম বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, প্রতিদিন কলম রেডি হচ্ছে এখানে লাখ লাখ পিস। হ্যাঁ ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তারা অল্প টাকা ব্যবসা করতে চান, তারা অবশ্যই এই বুটিক্স আইটেমগুলো নিতে পারেন, যেটা মার্কেট থেকে খুব কম প্রাইসে। হ্যাঁ সমরেশ ভাই দেখেন এখানে আমাদের স্যালোয়ার কাটিং হচ্ছে, যেহেতু প্রতিদিন লাখ লাখ পিস রেডি হচ্ছে, এটা স্যালোয়ার সেটিং হচ্ছে, এরকম লাখ লাখ পিস প্রতিদিন রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন পাকিস্তানি এটা করলাম জাস্ট একটা, এরকম আরও 4টা 5টা গোডাউন আমাদের কাছে আছে। আমরা যে সবচেয়ে বড় মাদার হোলসেলার, 200 পিস মাল চান তারা আমাদের থেকে নিতে পারবেন কম প্রাইসের মধ্যে, মার্কেট থেকে 200-300 টাকা কমে পাবেন।
জি আচ্ছা।
যারা যত পিস চাচ্ছেন থান বাই থান কলম রাখা আছে, এগুলো জাস্ট কাটিং হবে, রেডি হবে গিয়েছে।
আচ্ছা।
এখানে হাজার হাজার পিস প্রতিদিন কলম স্যালোয়ার সেকশন হয়, এগুলো সব স্যালোয়ার ঢুকবে, দেখতে পাচ্ছেন, সব থ্রি পিস এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এরকম হাজার হাজার পিস প্রতিদিন এরকম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের বিশাল গোডাউনে লাখ লাখ পিস রেডি হয়ে পড়ে আছে, এগুলো আমাদেরকে সব শপে চলে যাবে। এরকম প্রতিনিয়ত এরকম আমাদের পেটি পেটি 10টা 12টা 20টা রেডি হচ্ছে প্রতিদিন। ইসলামপুর থেকে মিনিমাম অনেক শোরুম আছে আমাদের থেকে নিয়ে গেলাম বিক্রি করতে। যদি আসেন দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের কাটিং সেক্টর। এরকম প্রতিদিন আমাদের লাখ লাখ রোল আসে, এখানে গেলাম কাটিং হচ্ছে। এই কাটিং প্রোডাক্টগুলো আমাদের কোনো শোরুমে চলে যাবে, দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে থ্রি পিসের কাটিং চলতেছে।
হ্যাঁ, শুধু কাটিং চলতেছে, এগুলো জাস্ট রেডি হবে, আমাদের দোকানে চলে যাবে, এই প্রোডাক্টগুলো এগুলো চলে যাবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা
দেখেন এখান থেকে গেলাম লাখ লাখ পিস প্রোডাক্ট এখানে আছে, আপনারা মাত্র এখান থেকে গেলাম 3 পিস 4 পিস 2 পিস করে প্রোডাক্ট নিয়ে গেলাম ব্যবসা করার সুযোগ এখানে করে দিতেছি। এটা 4 কালার মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, এটা 3 কালার, এটা 3 পিস মালও গেলাম ব্যবসা করতে।
আচ্ছা, তে পুজো উপলক্ষে তাদের এখানে কিন্তু হিউজ কালেকশন, এতগুণ দেখেছেন তাদের হচ্ছে গোডাউন
উপলক্ষে প্রত্যেকটা কালেকশন এখানে অ্যাভেলেবেল পাবেন, নতুন কালেকশন সম্পূর্ণ ইন্ডিয়া থেকে শুরু করে দেশি কালেকশন প্লাস পাকিস্তানি মডেলের কালেকশন এখানে পেয়ে যাবে। শুধু দেখো গর্জিয়াস লুকে কাজ থাকবে দেখেন।
সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যারা হচ্ছে কমের মধ্যে মানে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ আপডেট আছে কালেকশন।
দর্শক,
এটাও ঝাড়খণ্ড পছন্দ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
ওকে
যারা ইন্ডিয়ান দিল্লি চাচ্ছেন কমের মধ্যে, সেক্ষেত্রে আমাদের কাছে অর্ধেক দামের প্রোডাক্টগুলো পাচ্ছেন original Indian Delhi collection.
ওকে, এগুলো একদম হাই কোয়ালিটি, বাংলাদেশের সব থেকে হাই কোয়ালিটির থ্রি পিস কিন্তু এগুলা।
Beautiful dress আমাদের কাছে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাগুলো পাচ্ছেন একমাত্র মাদার হোলসেল থেকে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
এগুলা 4 piece collection, party dress.
এটা কোনো আরেকটা দিল্লি কালেকশন দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটা কাজ করা প্রোডাক্ট, ইন্ডিয়ান সুতির মধ্যে ফুল বডি থাকবে, বোর্ডিং এর কাজ করা দেখতে পাচ্ছেন, এবং থাকছে ডিজিটাল প্রিন্ট 100% গ্যারান্টি সহকারে, যেটা নিয়ে আপনি মিনিমাম 2200 থেকে 2300 টাকা খুব সহজেই বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিক্রি করা যাবে।
ডিজিটাল প্রিন্ট
আচ্ছা, অন্য ফুললি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, ফুললি কাজ করে এবং সেলার রয়েছে এটার মধ্যে 2.5 গজ প্লাস।
আচ্ছা,
এই হচ্ছে বইয়ের কালেকশন, যারা ফুল সেটটা নেবেন তারা একটা করে বই পেয়ে যাবেন। এটার মধ্যে ফুললি গোলাম কাজ থাকবে, দেখতে পাবেন ভাই প্রত্যেকটা প্রোডাক্ট গোলাম ভাই দেখার মতো।
জি
আর এগুলো প্রায় যে আপুরা দেখবে প্রত্যেকটা আপুগুলো এগুলো পছন্দের মতো প্রোডাক্ট। এগুলো হচ্ছে কাটওয়ার্টের কাজ রয়েছে, ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এই ধরনের প্রোডাক্ট চ্যালেঞ্জিং হিসেবে আপনি কোনো প্রোডাক্ট নিয়ে বেচতে পারবেন চ্যালেঞ্জ হিসাবে।
জি একদম।
রয়েছে 6টা কালার। হচ্ছে পাকিস্তানি যে প্রোডাক্টগুলো রয়েছে অরিজিনালগুলো, সেটার মাস্টার কপি আমাদের করলাম কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন তো ফ্রন্ট সাইড।
ওকে, দেখেন মার্শালের থ্রি পিস একেবারে ফুল ফ্রন্ট সাইডটা একেবারে টপ,
হ্যাঁ, আর অন্য কলম ভাই খুব চমৎকার একটা ওনা পাচ্ছেন, ফুললি ওনাদের কাজ করা এবং কাটওয়ার্টের কাজ। ব্র্যান্ড আমাদের গুলো মাশাল বলেন, মোরজা বলেন, তারপর হচ্ছে জেলবাড়ি বলেন, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল কলম পাচ্ছেন। ফুললি কলম ভাই কাজ করা দেখেন, নিচে কলম ফুললি কলম প্যানেলটা কাজ করা সুতা দিয়ে এবং নেকটা খুব চমৎকারভাবে ডিজাইন করে কাজ করা আছে।
মানে ডিজাইনটা দেখেন। ওকে, আচ্ছা
প্রোডাক্টগুলো নেবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে গুলো আপনারা কিছু টাকা 400 থেকে 500 টাকা খুব সহজে লাভ করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে এগুলো।
এগুলো প্রোডাক্ট রয়েছে ফুললি কাজ করা থাকবে, মানে এগুলো ভাই একদম পিওর কটনের এবং একদম ফ্রি সাইজ বডি, যে কোনো আপুর কোনো আপনার বডিতে হয়ে যাবে।
আচ্ছা
এবং নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দোনো পাশে করলাম কাটওয়ার।
আচ্ছা,
আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্ট করলাম আমাদের কাছে এরকম কাটওয়ারের কাজ পাবেন, যেহেতু মার্কেটে নিউ কালেকশন, মানে আমাদের কাছে এত ধরনের প্রোডাক্ট এখন চলে আসছে নতুনের মধ্যে, যেহেতু সামনে একটি পূজা চলে আসছে। দেখেন জর্জেট বডি থাকবে কটন এবং অন্য থাকবে জর্জেটের মধ্যে,
এটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। ওকে, আচ্ছা, প্যানেলটা দেখেন, প্যানেলটায় কাজ করা থাকবে এবং হচ্ছে গলার পোর্শনেও
কারণ একদম ইন্ডিয়ান যে পিওরটা সে অন্য থাকবে, দোনো পাশে লেস করা থাকবে।
এবং সাইড থেকে লেস করাও থাকবে।
হ্যাঁ, তো এগুলো কোনো আপনার ইন্ডিয়ান লেস, এগুলো কোনো দেশি কোনো লেস না, ইন্ডিয়ান লেস থাকবে এটার মধ্যে।
ওকে, আচ্ছা।
ফুললি গর্জিয়াস কাজ করা। আমাদের কাছে এই ধরনের প্রতিনিয়ত 4টা 5টা ডিজাইন আসতেছে এবং আমাদের কাছে এখনও মিনিমাম প্রায় 15 থেকে 20টা ডিজাইন নিউ চলে আসছে আজকে।